আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন রয়েছি সেনবাগ উপজেলার ছয় নং কাবিলপুর ইউনিয়নে। এখানে ফিশ ওয়ার্ল্ড নামক যে রেস্টুরেন্টটি আসলে গঠন করা হয়েছিল সেটি দীর্ঘদিন যাবত আসলে সুনামের সহিত চলতেছিল। তো এখানকার যিনি মালিক পক্ষ আসলে ওনারা জামাতের আসলে সংগঠক বিধায় ওনাদের উপর আসলে অতর্কিতভাবে এখানকার যে ব্যবসায়ী প্রতিষ্ঠান সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে, এবং এখানে যে সিসি ক্যামেরাগুলো ছিল সম্পূর্ণরূপে তারা ভেঙে দিয়েছে। ভাই, আপনার এখানকার পরিস্থিতি সম্পর্কে আপনি একটু কিছু বলেন।
জি, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নুর আলম রিপন, ইউনিয়ন ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে আমরা এখানে পরিদর্শনে আসছি। আপনারা জানেন আমাদের জাহিদ ভাই এই প্রতিষ্ঠানের পরিচালক, উনি দীর্ঘ দীর্ঘদিন সুনামের সাথে অত্র প্রতিষ্ঠানটি চালিয়ে আসছেন। অত্র নোয়াখালীর সেনবাগ, বেগমগঞ্জ, এই দাগনভূঞার সকলেই অন্তত একটু সন্ধ্যার পরে বা বিকালে মনোরঞ্জনের জন্য এখানে সময় কাটাতে আসেন। কিন্তু আমাদের এখানে নীতি নৈতিকতার ভিতরে এই প্রতিষ্ঠানটি চলে। কিন্তু আমাদের এই পর্যায়ে এসে ওনার এই প্রতিষ্ঠানটুকু রাতের দুইটা তিরিশ মিনিটের পরে ওনার তিনটা সিসি ক্যামেরা যেগুলো নিয়ন্ত্রণ করে যেই রুমগুলো, এই সিসি ক্যামেরাগুলো ভেঙে ওনার প্রতিষ্ঠাতে গ্রাউন্ড পাউডার দিয়ে ওনার প্রতিষ্ঠানটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। ষোলো বছর নির্যাতন, আমাদের বহু প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। আমরা ষোলো বছর পরে এসেও যাদের কোনো ক্ষতি করি নাই, কোনো এলাকার কোনো সমস্যা করি নাই, কিন্তু আইসে এখন আমাদের এই সুসময়েও তারা আমাদের এইসব প্রতিষ্ঠানগুলোতে হামলার বা ধ্বংসের পরিকল্পনা করতেছে। আমরা আপনাদের কাছে বিচার দায়ভার দিলাম। আমরা ইউনিয়ন জামাতের ব্যবসায়ী ফোরামের পক্ষ থেকে এটা তীব্র নিন্দা জানাই এবং দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমরা ব্যবসায়ী ফোরামের একজন দায়িত্বশীল সহসভাপতি জনাব নিজাম ভাইয়ের সাথে আমরা এ বিষয়ে আলোচনা করব।
আসলে জাহিদ ভাই দীর্ঘদিন সুনামের সহিত এই ফিশ ওয়ার্ল্ডটা পরিচালনা করতেছে। পরিচালনা করতে যায় হয়তো অনেকের সাথে মানে কিছু দুর্বৃত্তদের সাথে হয়তো বাকবিতণ্ডা হতে পারে। তো রাত্রের আন্ধারে ওরা সিসি ক্যামেরারে ভেঙে এটা মানে যে কোনো হয়তো গান পাউডার বা পেট্রোল যে কোনো দিয়ে এটা চালিয়ে দিয়েছে। তো প্রশাসনের কাছে আমরা অনুরোধ করব আপনারা সুনির্দিষ্টভাবে তদন্ত করে এটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য, আর এই শাস্তির মাধ্যমে যেন সবার কাছে মেসেজ যায় যেন কোনো দুর্বৃত্তরা রাত্রে অন্ধকারে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে এভাবে যেন হামলা হামলা না করতে পারে। তো আমি এলাকাবাসী সচেতন থাকার জন্য বলবো, দুর্বৃত্তরা যেহেতু যেভাবে মাথা ছড়া দিয়ে উঠতেছে, এটা আজকে হয়তো এই ব্যবসা প্রতিষ্ঠানে আগুন লেগেছে, কালকে কারো মানে বাড়িতে লাগাবে। এইভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে দুর্বৃত্ত দুর্বৃত্তদেরকে প্রশাসনের কাছে হ্যান্ড ওভার করতে হবে। পাশাপাশি প্রশাসনের কাছে আমি অনুরোধ করব আপনারা মনে করেন এটা সুষ্ঠু তদন্ত করে যেন এদেরকে আইনের হাতে সোপর্দ করার জন্য।
ধন্যবাদ। দায়িত্বশীল একজন আমাদের সাথে কথা বললেন। তো এখানে যিনি আসলে ভুক্তভোগী ভাইয়ের সাথে আমি কিছু কথা বলবো। আপনার এই প্রতিষ্ঠান সম্পর্কে ভাই আপনি আমাদের কিছু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আসলে দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠান আমরা পরিচালনা করে আসতেছি। আমার বন্ধু বান্ধব সহ আমার সাথে কয়েকজন এটার সাথে সংযুক্ত রয়েছেন। প্রত্যেকেই যথেষ্ট সুনামের সাথে এবং এই প্রতিষ্ঠানের সাথে আমরা জড়িত ছিলাম, সবাই কাজ করে আসছিলেন। গতকালকে রাতে হঠাৎ করে দুইটা তিরিশ মিনিটের পর আমার তিনটা সিসি ক্যামেরা, যে রুমটাতে আমার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সে রুমটা তিনটা সিসি ক্যামেরাই বন্ধ ছিল। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি অগ্নিকাণ্ড হইতো, অগ্নিকাণ্ডের কারণে যদি সিসি ক্যামেরা বন্ধ হইতো তাহলে নিশ্চয়ই অগ্নিকাণ্ডের ফুটেজটাও থাকতো। কিন্তু এটা যে পরিকল্পিত একটা ঘটনা এখানে ঘটানো হয়েছে, এটা তারই একটা দৃষ্টান্ত আমি এখানে দেখতে পেলাম যে দুইটা তিরিশ মিনিটের পরে আমার তিনটা সিসি ক্যামেরাই বন্ধ এবং বন্ধ করে দিয়ে আমার এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং রুমের পুরো দৃশ্যটা আপনারা দেখলেনই। তারপরেও আমার ব্যবসায়ী মহল, আমার পাশে যারা রয়েছেন তাদের সবাইকে বলবো সবাই এই বিষয়টা নিয়ে সচেতন থাকতে এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করব। এমন একটা ব্যবস্থা যেন নেওয়া হয় যাতে করে পরবর্তীতে ব্যবসা প্রতিষ্ঠানের উপর এরকম কোনো ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা বা কোনো ধরনের হামলার যাতে শিকার না হতে হয়। আমি সবার প্রতি উদাত্ত আহ্বান রাখবো।
আপনারা এখানে জামাতের দায়িত্বশীলদের এই বক্তব্যটি আপনারা পেলেন। তো আমি সকলের কাছে একটি মেসেজ দিয়ে দিয়ে যেতে চাই যে দীর্ঘ ষোলো বছর অত্যাচার অবিচার করা হয়েছে তাদেরকে, এখন এই সুদিনে এসেও যদি এগুলো করা হয় তাহলে এটা তো আসলে অকল্পনীয় ব্যাপার। আমি প্রশাসনের নিকট দৃঢ় আহ্বান জানাবো এগুলো অবিলম্বে আপনারা এগুলো বন্ধ করুন এবং জামাতের প্রতি আপনারা একটু সদয় হন। আমরা জামাত আসলে কারো প্রতি আক্রমণে যেতে চাই না। আজকের এই দুর্ঘটনা থেকে আমরা যদি আক্রমণে যাই তাহলে কেউ কিন্তু ঘরে থাকতে পারবে না। তো ইনশাল্লাহ সকলের নিকট আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, জামাতের প্রতি ভালোবাসা রাখুন, জামাতের কোনো ভাইয়ের প্রতি এভাবে আক্রমণ করবেন না, তাহলে আমরাও একটা সময় আপনাদের মতো হয়ে উঠব। তাই সকলের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।